তরকারিতে নুন, মিষ্টি, ঝাল কিংবা হলুদ যখন বেশি হয়ে যায়, আমি ঠিক এইভাবেই সেটার পরিমাণ কমানোর চেষ্টা করি। বেশ অনেক দিন পর আজকে ডিম আলুর রান্নার দায়িত্বটা আমার উপরেই পড়েছে, তাই ভাবলাম ঠিক আছে চলো রান্নাটা করা যাক। আর আমি যখন রান্না করব তখন ক্যামেরা অন করব না, এটা ভাবতেও যেন আমার কেমন লাগে, মানে বলতে পারো অভ্যাসে পরিণত হয়েছে। খুন্তি ধরা মানেই সেটার ভিডিও আমি করবই। এটা অনেক দিন আগের ভিডিও, এটাই মনে হয় লাস্ট রান্না করেছিলাম। তারপরে আর কোনো কিছু সেরকম একটা রান্না করেছি বলে আমার মনেও পড়ে না। হ্যাঁ, প্রতিদিনই বাড়িতে রান্না হয়, সেই রান্নাটা মা করে। ওই ভাজাভুজি কিছু হলে সেটার দায়িত্ব হয়তো আমার উপর থাকে, তবে তরকারিপত্র রান্নার দায়িত্ব আমার উপর থাকে না বললেই হয়। এখন মন খারাপ আর হয় না, এখন আস্তে আস্তে মনে হয় বাবা এই গরমে যত রান্না না করতে পারবো ততই ভালো, কাটাকুটির দায়িত্বটাই ঠিক আছে। তো এদিকে সমস্ত কিছু কষিয়ে নিলাম। আমি আগে ডিমটা আগেই সিদ্ধ করে নিয়েছিলাম, আলুটাও একটু সিদ্ধই করে নিয়েছিলাম। মশলা দিয়েছিলাম, একটু আদা ঘষে দিয়েছিলাম, একটু হলুদ ঘষে মানে সরি একটু রসুন ঘষে দিয়েছিলাম, আর সাথে একটু টমেটো পেঁয়াজ যা যা দেয় আর কি ডিমের তরকারিতে, তো সেরকমই দিয়েছিলাম। তরকারিটা একদম কষা কষা করতে চেয়েছিলাম। আর আমি না যে কোনো কাজ এত তাড়াহুড়ো করে করি, মানে তাড়াহুড়ো করে করতে গিয়ে পরিমাণটা অনেক সময় বেশি হয়ে যায় নিজের অজান্তেই। সেরকমই আজকে তরকারি রান্নাটায় রান্নার পরে আমার মনে হলো মিষ্টি আর হলুদ দুটোই যেন বেশি হয়ে গেছে। মিষ্টিটা কমানোর জন্য অল্প একটু নুন দিয়েছিলাম, তো তারপর হলুদটা কমানোর জন্য কি করব তাই ভাবলাম চলো দু চারটা আলু হাতা দিয়ে ঘাঁটিয়ে দিই, কারণ আলুটা ঘেঁটে গেলে হয়তো তরকারিতে হলুদের পরিমাণটা কমে যেতে পারে। এটা একদম ব্যক্তিগত আমার মতামত আর কি, তাই করেছিলাম। তবে অবশেষে কমেছিল, মানে হলুদ গন্ধ হওয়া থেকে মুক্তি পাওয়া যায় আর কি, এরকমটাই। হলুদের পরিমাণটা বেশি হয়ে গেলে তো একটা হলুদের গন্ধ ছাড়ে, তাই না? তো এদিকে ভালো করে রসিয়ে কষিয়েই রান্নাটা করে নিলাম। আর রাতের খাবারের জন্য আগে না আমাদের বাড়িতে রাতে খাবারের জন্য ডিম খুব বেশি রান্না হতো, এখন অতটা বেশি আর আগে মানে এখন অতটা বেশি আর আগের মতো হয় না। তো বেশ অনেক দিন পরেই আজকে এই ডিম আলুর কষাটা মানে রাতের জন্য রান্না হলো। সকালে হয় দুপুরের দিকে, কিন্তু রাতের জন্য হয় না। তো আমি বেশ ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। যেমন আমার শাশুড়ি মা কী করে, ঝোল ফুটলে ফুটন্ত ঝোলের মধ্যে ডিমটা দিয়ে দেয়। আমি আবার যখনই ডিম কষা রান্না করি তখনই কিন্তু আমি ডিমটা আলুর সাথেই দিয়ে দিই, মানে ডিমটাও কষানোর চেষ্টা করি। হ্যাঁ, অনেক সময় ভেঙে যাবার চান্স থাকে, তবে আমি যতবারই এইভাবে রান্না করেছি আমার কিন্তু একবারও ভাঙেনি। আর আমাদের বাড়িতে যে কোনো রান্নাই ঢাকা দিয়ে রান্না করা হয়, এটা আমি আমার শাশুড়ি মার কাছ থেকেই শিখেছি। তো দেখো এই যে এখন আমি এবার হলুদ দিয়ে, এই সরি হলুদ বেশি হওয়ার কারণে হাতা দিয়ে ঘাঁটিয়ে দিচ্ছি কটা আলু ঘাঁটিয়ে দেবো, দিয়ে ভালো করে আরও নাড়াঘাটা করে নেব। আর মশলা দিয়েছিলাম ধনে জিরে গুঁড়ো, এই সমস্ত কিছু মশলা দিয়েছিলাম। নামানোর আগে অবশ্যই একটু গরম মশলা দেবো।
গরম মশলাটা গুঁড়ো করে বাড়িতে যেহেতু রাখা আছে তো। আর দেখো, আমরা বাঙালিরা যে কোনো খাবারে মিষ্টির ব্যালেন্সটা একটু ঠিকঠাক না হলে সত্যি আমাদের খাওয়া হয় না। আমার তো হয় না, মানে যে কোনো তরকারিতে মনে হয় একটু মিষ্টি ভাব থাকবে, ঝাল থাকবে, নুন থাকবে, মানে সব কিছুর ব্যালেন্স ঠিক থাকবে। আশা করি এটা সবাই তাই খেতে পছন্দ করে। কিন্তু এমনও অনেক মানুষকে দেখেছি যারা একটা দানাও মিষ্টি দিলে সেই তরকারি খেতে পছন্দ করে না, মিষ্টি জিনিসটাই পছন্দ করে না, এরকমটাই। তো আমি আবার তার ব্যতিক্রম, আমি মিষ্টিটা খেতেই বেশি পছন্দ করি। আর তোমাদের সাথে বক বক করতে করতে আমার ডিমের কষাটা একদম রান্না হয়ে গেছে। এখন রাতের বেলা সবাইকে খেতে দিয়ে দেবো, সাথে নিজেও খেয়ে নেব। চলো, শুভরাত্রি।